নমস্কার, আমি সব্যসাচী, আপনারা দেখছেন samay 365। গত দুদিন আগে কাশ্মীরের যে পেহেলগাঁওয়ে জঙ্গিদের সন্ত্রাসী হামলা, সেই সন্ত্রাসী হামলাতে কিন্তু স্তব্ধ হয়েছে গোটা ভারতবর্ষ সহ বিশ্ব। টিভির পর্দায় বলুন বা খবরের শিরোনামে এখন কাশ্মীরের সেই নারকীয় গণহত্যা, পেহেলগামের যে গণহত্যা, সেই গণহত্যা। এরকম একটা জঙ্গি হানা যেতে না যেতেই বাংলাবাসী আবার একটা নির্মম এবং অমানবিক ঘটনার সম্মুখীন হলো। কাশ্মীরের উধামপুর এবং বসন্তগড় কাউন্টার অপারেশনে নদিয়ার তেহট্টের সেনা জওয়ান 6 প্যারা এসএফের ঝন্টু আলী অকাল প্রয়াণে কিন্তু মৃত্যু হয়। ঝন্টু আলী শেখের অকাল প্রয়াণে শোকাহত গোটা গ্রাম। দেখুন সেই চিত্র। ঝন্টু আলীর শোকাহতর ঘটনায় শোকাহত গোটা বাংলার সাথে আমরাও। আমরা সময় 365-র পর্দায় তুলে ধরছি সেই শোকস্তব্ধ চিত্র।
দিয়ে আমার নাতি খুঁজে বেড়াচ্ছে আমাকে। না কি রে, আমি বলছি দাদু খবর খারাপ, ছোট আব্বা গুলি লেগেছে। আমি শুনি, আমি বলছি আমার তো শরীর এইবারই খারাপ করে দিলি, আমি তো একই শরীর মাঠ থেকে ওই গরমে আসছি, পানি খাওয়া নিয়ে পানি পড়ে গেছি। তো বলছি তুমি আস্তে যাও। বাড়ি আসছি 12টা বাজে বাদ, তখন খেয়ে নিয়ে নৌকা আসছে। আমি শুনি বলছি তাহলে আমার ছেলে নেই, আমাকে বুঝ দিচ্ছি কেন, তো বুঝ তো ভেতরে আসছি না, আর সেবি কাঁপছি বা এই তো ধরো বডি কি তাই বলে। আর ওষুধে ঝোলা তো দেখো সময় ওষুধ নেওয়া থাকি বাতি বাবা।
আপনাদের এও জানিয়ে রাখি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে সেনা জওয়ান ঝন্টু আলী শেখের অকাল প্রয়াণে শোকবার্তা পাঠিয়েছেন, সমবেদনা জানিয়েছেন। তিনি সেনা জওয়ানের পরিবারের পাশে থাকার জন্য একাধিক কথা বলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তার পরিবারকে আর কি কি আশ্বাস দিয়েছেন, দেখুন সময় 365-র পর্দায়।
সে
আচ্ছা, মুখ্যমন্ত্রী কখন ফোন করেছিল আপনাকে?
ওই 1টা 1:30টার দিকে।
কি বলছিলেন মুখ্যমন্ত্রী?
ও আমাকে জিজ্ঞেস করলো কে হয়, আমি বললাম আমার ভাই হয়, আমি ওনার ছোটো আপার ছেলে। তা কি সে আপনারা কটার সময় খবর পেয়েছেন না পেয়েছেন ওইগুলো জানলো, আর কি কি হেল্প লাগে ওগুলো আমাদের বললো। সমস্ত হেল্পে আমি হেল্প করবো, যা লাগে আমাকে প্রয়োজন হলে ফোন করবেন, ওগুলো বলেছে আমাকে।
রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি আপনাকে ফোন করছেন, বিষয়টা কেমন লাগছে?
হ্যাঁ, ডাইরেক্ট ফোন। ভালো লাগছে, কিন্তু এই বিষয়ে আর কি ভালো লাগে কী হবে,
আর বলছি, উনি কি কি বিষয় পাশে থাকার আশ্বস্ত করলেন?
যত হেল্প লাগে ওনা করবে বলেছে।